আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একদম সিম্পলের মধ্যে একটা বেবি নকশি কাঁথার ডিজাইন দেখাবো। চাইলে আপনারা বড় নকশি কাঁথার ডিজাইনও art করতে পারেন। তো আমি প্রথমে এইভাবেই চার কোণাতে মাঝ বরাবর দাগ কেটে নিলাম। আমি এই দাগগুলো দুটো আপাতত রেখেছি। তারপর আমি এক কোণাতে দেখুন ফুল art করে নিচ্ছি। একদম সিম্পল একটা ফুল art করে নিব। এটা সাধারণত সবাই পারেন এরকম ফুল art করতে। তো আমি সেই রকমই একটা ফুল art করে নিব। আমি এই ডিজাইনটা চার কোণাতেই রাখবো, মানে একই design আমি চার কোণাতেই দিব, আর মাঝখানে হবে অন্য একটা design. দেখুন আমি এইভাবে ফুল art করে নিলাম। এবার ফুলের মাঝখানে যে খালি জায়গাটা, ফুলের পাপড়ির মাঝখানে খালি জায়গাটাতে আমি একটু পাতার মতো করে দিব, তাহলে একটু দেখতে ভালো লাগবে। দেখুন এখন কিন্তু ফুলটা অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমি এইভাবে ফুলের উপরটাতে এইভাবে করে আমি দাগ দিয়ে নিব। দুই পাশেই, ফুলের দুই পাশেই কিন্তু আমি এরকম করে নিব। এখন আমি নিচ দিয়ে আরেকটা দাগ টেনে নিব দুই পাশেই। তারপর এখানে একটা সিম্পল design করব। এই ডিজাইনটা কিন্তু একদমই কমন design, এটা কিন্তু সবাই পারেন সাধারণত, একদমই সহজ। দেখুন আমি একদমই সহজ একটা design এঁকে নিলাম। দুই পাশে একই design করে নিব। তো এখন আমি এটার উপরে যে ফাঁকা জায়গা, ওখানে একটা পান পাতা দিয়ে নিব, আর তার পাশের যে ফাঁকা জায়গাগুলো ওগুলো কিন্তু আমি এখন ভরাট করব। একদম সিম্পল ডিজাইনে কিন্তু আমি ভরাট করে নিচ্ছি। এই ডিজাইনটা আমি আবারও দুই পাশেই দিব। একইভাবে আমি অপর পাশেও দিয়ে নিলাম। আমার দেওয়া শেষ। এবার আমি বাঁকা মাথার উপর থেকে আরেকটু দিয়ে নিব। একই design কিন্তু আমি মায়ের মাথার উপরেও করে নিলাম। দেখুন জায়গায় কিন্তু আর কোনো ফাঁকা নেই। ফাঁকা জায়গা থাকলে আসলে দেখতে ভালো লাগে না। তারপর পান পাতার ভেতরে আরেকটা ছোট পাতা দিয়ে নিলাম। এবার এটার ভিতরে একটা design দিয়ে নিব। এটা ফাঁকা চিহ্নটা আমি ভরাট করে নিব।
দেখুন কিন্তু একদম সহজভাবে ভরাট করে নিলাম। চাইলে কিন্তু যে কেউ এটা art করতে পারেন। তো একইভাবে আমি দুই চারপাশেই করে নিব। আমার এই পাশটা কিন্তু প্রায় শেষ, এখন আমি আর এক পাশে করে নিব। এই ডিজাইনে আমি চারপাশে করে নিব। তো আমি আর এক পাশটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। একইভাবে কিন্তু আমি ফুল art করে নিব, একদমই ওই সহজ ফুলটাই কিন্তু আমি art করে নিব। সহজের মধ্যেও কিন্তু অনেক সুন্দর design করা যায় যদি ভালোভাবে ডিজাইনটা করতে পারেন, তাহলে সহজ ডিজাইনও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো আমি একইভাবে আবার ওই ডিজাইনটাই করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু সেমভাবে একই design করছি, আর এই design কিন্তু চারপাশেই হবে। ফাঁকা জায়গাটাতে একটা design দিয়ে নিলাম। এবার আবারও আমি এর ভেতরে ফাঁকা জায়গাটা ভরাট করে নিলাম। একইভাবে পান পাতা দিয়ে নিব, তার ভিতরে একটা পাতা দিয়ে নিব, আর সে আগের মতো ওই একই design আমি করে নিব। দুই পাশে আমি একই design করে নিব। দেখুন আমার ডিজাইনটা শেষ, আমি এভাবে চারপাশে দিয়ে নিব। আমার চারপাশে দেওয়া শেষ। এবার লুকটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি মাঝখানে চলে যাব। মাঝখানে টিকতে আমি আবারও সেই ফুল art করে নিব। একদম সহজ সেই ফুলটা আমি আবারও art করে দিব। মাঝখানে একটু বড় করে art করব। একদম মাঝখানে ফুলটা রাখার চেষ্টা করবেন। ফুলটা যদি মানে কোনো এক সাইডে বেশি চলে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দরকার হলে একটা ছোট বাটি দিয়ে ভিতরে দাগ দিয়ে নেবেন, তারপর হলো ফুলটা art করে নেবেন। তো আমি এই ফুলের মাথার উপরে আবারও বাঁকানো দাগ দিয়ে নিলাম আর একটা design করে নিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু একদম কমন design, এটা কিন্তু সবাই পারেন।
তো আমি এই ডিজাইনটা কিন্তু আবার চার কোনাতেই art করে নিব। ফুলের মাথার দিক থেকে আমি কিন্তু চার কোনাতেই art করে নিব। আমার এক পাশ শেষ, আমি আরেক পাশে একই design art করে নিব। দেখুন খুবই সহজের মধ্যে কিন্তু ডিজাইনটা, তারপরেও কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর এটা যেহেতু সবুজ কালার, এর ভিতরে দেখুন সাদা পেন্সিলের দাগে কিন্তু সুন্দর লাগছে দেখতে। তো আপনারাও চাইলে কিন্তু সাদা সুতা দিয়ে এটা সেলাই করে নিতে পারেন, বা হলুদ সুতা দিয়েও কিন্তু সেলাই করতে পারেন। সেলাইটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু কাঁথাটা দেখতে আরও বেশি সুন্দর হবে। এটা কিন্তু বিছানার চাদরেও কিন্তু art করে নেওয়া যায়, বিছানার চাদর বালিশের কভারেও কিন্তু সুন্দর লাগে দেখতে। তো আমার তিন সাইডে art করা শেষ, এবার আমি চার নম্বর সাইডে art করে নিব একইভাবে একই design. দেখুন আমার কিন্তু চারপাশে art করা শেষ। এবার আমি হচ্ছে এই যে চারপাশে ফাঁকা জায়গাগুলো, এগুলোতে স্কেল দিয়ে দাগ টেনে নিব। মানে এক মানে প্রথমে বড়, তার দুই পাশে ছোট, এরকম করে দাগ টেনে নিব। তো আমি অপর পাশেও একই design করে নিব। মানে ফুল কাঁথাটা আমি একদম সিম্পলের মধ্যে রেখেছি, সিম্পল ডিজাইনটা দিয়ে দিলাম, গর্জিয়াস না, এটা একদমই সিম্পল নকশি কাঁথা ডিজাইন। আমি পাশে আরেকটা করে দাগ দিয়ে নিলাম। এবার আমি এই দাগগুলোর মাথাতে গোল দিয়ে নিব। সেই গোলগুলো যদি আপনারা ভরাট করে সেলাই করেন তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই গোলগুলো ভরাট করে সেলাই দিবেন। তো আমার নকশি কাঁথা art কিন্তু শেষ। এবার জাস্ট একটু ফাইনাল লুকটা আপনাদের দেখাবো। দেখুন একবার ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা সেলাই করার পর কিন্তু আরো সুন্দর হবে।